আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার কাতার দোহা 7 মার্কেটে আমরা আসলাম। এখানকে কিছু আমরা হচ্ছে প্লাস্টিকের জিনিস দেখাবো। যারা হচ্ছে দোহা কাতারে আছেন 7 মার্কেটে আসবেন, আপনাদের পছন্দের মতন জিনিসগুলো নিয়ে যাবেন। এটা মানে চা খাওয়ার ইয়ে হয় না, এটা হচ্ছে আপনার 8 রিয়াল, বাংলাদেশ টাকায় এক এক রিয়ালে হচ্ছে 33 টাকা কত পয়সা।
হুম।
এখানে আরো সুন্দর সুন্দর জিনিস আছে। এটা হচ্ছে 5 রিয়াল, ঠিক আছে। প্রত্যেকটা জিনিসে রেট বসানো আছে। এটা বাংলাদেশ না, এটা কাতার। 6 রিয়াল, 5 রিয়াল, 5 রিয়াল, ঠিক আছে। এই যে টিফিনগুলো আছে, এটা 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 কত রিয়াল? এটা 10 রিয়াল, বাংলাদেশ টাকায় 330 টাকা দাম এটার দাম, এই প্লাস্টিকটার দাম, ঠিক আছে। সব কিছু পাওয়া যায় এখানে, সব কিছু পাওয়া যায়। জিরা মশলা সব পাওয়া যায় এখানে। জিরা সহকারে 4 রিয়াল। ও, এটা তো আপনার ইয়া কি বলে, শুধু বয়ম এগুলা। এটা এটা কত? এটা সাইকেলে যারা হেলমেট ইউজ করে, এটা হচ্ছে আপনার 35 রিয়াল, 35 রিয়াল। যারা হচ্ছে আপনার কাজের জন্য যায়, আমরা দেখি এই সেই হেলমেট, এই হেলমেটটা কোনটা কত সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 10 রিয়াল,
কনস্ট্রাকশন।
সবগুলো 10 রিয়াল, সবগুলো 10 রিয়াল।
এটা 10 রিয়াল, হ্যাঁ সেম প্রাইস না, সেম প্রাইস, এটাও 10 রিয়াল। এখানে সুন্দর সুন্দর হেলমেট আছে, আপনারা চাইলে 7 মার্কেট থেকে এগুলো কিনে নিতে পারেন। আর একটু বিশেষ করে আর একটু দেখাচ্ছে আপনাদেরকে, এখানে যারা কাজে যান, বিভিন্ন সেক্টরে যান, বিভিন্ন সেক্টরে এক এক জায়গায় এক এক ড্রেস লাগে, এই ধরনের ড্রেস এখানে পাওয়া যায়। সেফটি সব ধরনের আছে। পানির ইয়ে আছে এখানে, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার 8 রিয়াল।
এই মেয়েদের পোশাক দিতে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে পোশাক পাওয়া যাচ্ছে, দেখছি তো।
কত রিয়াল এটা?
এটা আপনি দেখেন প্রাইস লেখা আছে এখানে, হ্যাঁ 30 রিয়াল।
30 রিয়াল না?
একটা ইয়ে শার্ট প্যান্ট সহকারে নাকি এটার ভিতরে?
শুধু শার্ট পাওয়া যায় না?
হুম হুম, 700 করে।
হ্যাঁ, ও আচ্ছা, চলেন আমরা অন্য সাইডে যাই। আসেন, এই সাইডে আসেন।
আমরা ভিডিওতে কোনো কাটছিট করব না। যারা হচ্ছে হাঁড়ি পাতিল লাগবে অবশ্যই এখানে আসবেন। সেভেন মার্কেটের ভিতরে অনেক ধরনের জিনিস, সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই ছোট্ট হাঁড়িটার দাম হচ্ছে 13 রিয়াল, বাংলা টাকায় হিসাব করবেন 1 রিয়াল দশমিক বা গুণ 33 টাকা 35 পয়সা 34 পয়সা আপ ডাউন করে।
350।
এটা হচ্ছে 25। এটার কই, এটার প্রাইসটা কই, এটার প্রাইসটা কোন পাশে গেল? এটা হচ্ছে 29 রিয়াল। যাই হোক,
এটা লাগবে আমার।
যাই হোক। আচ্ছা, এই সাইডে আসি আমরা। প্লেট পাওয়া যায়, প্লেটের রেট দেওয়া আছে কিনা? ও মা, 10 রিয়াল। এই প্লেটটার দাম 10 রিয়াল, মানে 300 টাকা। আশ্চর্য বিষয়। এটার দাম হচ্ছে 14 রিয়াল। হ্যাঁ, 14। এগুলো এক একটা পিস কত? 5। অনেক মজবুত। হ্যাঁ, এটা বছর কি বছর চলে যাবে, চাইলে মানুষও হ্যাঁ মারা যাবে। এটা 5 রিয়াল এটার দাম। আচ্ছা, এখানে আসলে বোটনি ইউজ করা হয় না, যে মাছ টাছ এটা এটা ইউজ করে, এগুলোতে কাটা চেরা করে বেশিরভাগই। এটা কত টাকা?
5 রিয়াল, 10 টাকা।
5 রিয়াল, 5 রিয়াল।
আরেক কান কিনছি, আর আইবার আর হিয়ানো হয় না।
ঠিক আছে। একটা কেসির দাম কত দেখি? 10 রিয়াল।
আর কম্বল নাই।
কেসি 10 রিয়াল।
বলছে আমার পিতাই কিন্তু বলছে।
সবগুলো জিনিসগুলো সব দামও যেমন, মানে সব অনেক সুন্দর।
এবার অনা এবার দুলা বাইরে নেই।
এখানে হচ্ছে আপনার যে থাকার জন্য হোম সব কিছু আছে এখানে। আসলে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। ও ব্যাগটা একটু দেখাই। এগুলো কত করে দেখি, এগুলো কি রেট করা আছে?
কেপ ক্লাস।
সুন্দর সুন্দর ক্যাপ। এটা হচ্ছে 8 রিয়াল ক্যাপ। ভাই পড়ে গেছে, একটু তুলে দেন তো, তুলে দেন। আচ্ছা, ব্যাগগুলার রেট কই বা এটা রেট কোথায় লেখা? আচ্ছা, এটা রেট কত?
535।
35 রিয়াল। বাবা। যাই হোক, জিনিসগুলো ভালো পাওয়া যায় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।